কি বললেন আপনি?
প্রশাসন আসলে যে সূত্র থেকে শঙ্কিত এবং আপনাদেরকে জানিয়েছে সুমন ভাইকে, আসলে সেটি তারা ক্লিয়ার করেননি।
আসলে ক্লিয়ার করে নি বলতে প্রশাসন তো যে জানিয়েছে, এটি একটি নাম্বার ছিল, মোবাইল নাম্বারই তো মেসেজটা এসেছে। তো সূত্রটা তো আমরা জানি যতটুকু যে একটা মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারে কে কথা বলেছে, একজন ব্যক্তি কথা বলেছে, এই ব্যক্তিগত আমরা পারবো না চিহ্নিত করতে, এটা তো প্রশাসনের দায়িত্ব, প্রশাসনই তো চিহ্নিত করবে।
আপনারা কি প্রশাসনের উপর আস্থা রাখতে পারতেছেন না?
আস্থা রাখতে আমাদের অবশ্যই প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, আমরা আশা করি প্রশাসন পারবে। এবং অনেকটা আমরা আস্থা থাকার পরেও অনেকটা হতাশ হয়ে যাচ্ছি, কারণ এক দুই দিনের ব্যাপার না, তো অনেকদিন হয়ে গেছে। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে কে বা কোথায় থেকে কে হুমকি দিয়েছে আমরা এটাই এখন পর্যন্ত আমরা জানতে পারি নাই। এটা অত্যন্ত দুঃখের বিষয়।
উনি তো সবাই এলাকায় সবার জন্য উপকার করে, তাই ওনাকে হত্যা করার মানে কারণটা কি?
উদ্দেশ্য কি থাকতে পারে?
আসলে আমি মনে করি যে আপনারা জানেন, উনি এমপি নির্বাচিত হওয়ার পরেই কিন্তু আপনি দেখবেন যে একটি দুর্নীতি, যত দুর্নীতিবাজ আছে দেশের, আমি মনে করি যে আপনারা জানেন যে উনি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, এবং আপনারা আরো অবগত আছেন যে উনি যখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন তখন কিন্তু সে কত কত বড় এটা চিন্তা করেন নাই যে সে কেমন কিছু করতে পারবে কিনা, সে তো অনেক বড় দুর্নীতিবাজ যেই হোক না কেন, যখন আপনাদের মতন মিডিয়ারা কথা বলেন নাই, আমরা দেখেছি যে barrister suman ভাই কথা বলেছেন, উনি মুখ খোলার পর দেখা যাচ্ছে যে অনেকগুলা টিভি চ্যানেলের নিউজ করেছে ওনার নিউজটাকে দিয়ে। তো আমি মনে করি যে উনি যে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন, এই দুর্নীতিবাজরাই হয়তো ঐক্যবদ্ধ হয়েছে যে barrister suman ভাই কিন্তু একটি কথা বলেছেন যে আমি নিজে দুর্নীতি করব না এবং কাউকে দুর্নীতি করতেও দিব না। উনি এমপি হওয়ার পর একটি কথা বলেছেন যে আমি নিজে মাল বানাইবো না, কাউকে অবৈধভাবে মাল বানাইতে দিব না। আমি মনে করি যারা অবৈধভাবে এবং যারা দুর্নীতিবাজ, এরকম একটি মহলেই ওনার বিরুদ্ধে লেগেছে।
আচ্ছা, আপনি কি মনে করছেন যে পুলিশ প্রশাসনের গাফিলতি রয়েছে এখানে, তারা জেনেও কেন তদন্ত করছে না,
পুলিশ প্রশাসনের গাফিলতির ব্যাপারে তো না, আমরা তো অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েই তো আমরা জিডি করেছি।
মানে আইনের আওতায় কেন নিয়ে আসছে না?
এখন এই জিডি দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত কোনো কিছু সুরাহা হয় না বলে কিন্তু আমাদের চুনারঘাটে আপনি জানেন যে আজকেও কিন্তু একটি বড় ধরনের সমাবেশ ছিল এবং মাধবপুরেও কিন্তু গতকাল একটি বড় মানববন্ধন হয়েছে। এগুলো কিন্তু আমাদের চুনারঘাট মাধবপুরে সাধারণ মানুষ যারাকে barrister suman ভাই ভালোবাসেন ওনারাই কিন্তু এই আন্দোলনের ডাক দিয়েছে। এই জন্যই কিন্তু এই আন্দোলন। আমরা আশা করি অতি শীঘ্রই পুলিশ প্রশাসন এর একটি সুরাহা দেখাবে। ধন্যবাদ।
Thank you.